আপনি ডোন লিড ওই আনসারের মতো আমি পুরোটা দেখেছি তারা যেভাবে সশস্ত্র হয়ে আক্রমণ করেছে সেখানে পুলিশের অবশ্যই দায়িত্ব ছিল সেই সশস্ত্র আক্রমণ রোধ করার বুঝলেন এটা পুলিশের আইনি দায়িত্ব আমাদের পেনাল কোর্ট বলেন আমাদের সিআরপিসি বলেন সেই পুলিশকে সেই ক্ষমতা দিয়েছে কারণ পুলিশের দায়িত্ব অন্যতম দায়িত্ব হচ্ছে অস্ত্র ছিল অবশ্যই ছিল আমি আমি কি অন্ধ মানুষ তার হাতে লাঠি ছোটা ছিল আমি নিজে দেখেছি লাঠি দিয়ে আপনি শোনেন আপনি তো একা দেখেননি নাকি

আমি কিচ্ছু রাবিশ কথা বলছেন অবশ্যই রাবিশ কথা বলছেন আপনি আপনি ওদের পক্ষে বলছেন আমি কারোর কারোর স্পষ্ট ভাবে ওদের পক্ষে বলছেন আমি নিরপেক্ষ আপনি নিরপেক্ষ নন

টেলিভিশনটা দেখেছেন আমি যখন বললাম আমিও দেখেছি তারপরে আবার আপনি আমাকে বারবার উস্কানি দিচ্ছেন যে আমি দেখেছি কিনা তার মানে আপনি একাই দেখেছেন আর কেউ দেখেনি কালকে যে না উত্তেজিত হওয়ার কারণ হচ্ছেন আপনি আপনি আমাকে উত্তেজিত করছেন মানে এমন ভাব দেখাচ্ছেন যে আপনি একাই দেখেছেন আমি দেখিনি এবং পুরো বাংলাদেশ দেখেছে পুরো বাংলাদেশ দেখেছে বাংলাদেশ আর আসেনি তাই তো আমি তো দেখেছি আমি কি বাংলা আমি কি অন্ধ ছিলাম অবশ্যই আপনি বাংলাদেশ তাহলে আবার আবার এই আপনি আমি যখন বললাম আমি দেখেছি তারপর আপনার অ্যাঙ্কর হিসেবে আপনি চুপ হয়ে যাওয়া উচিত ছিল আপনি আবার আমাকে খোঁচাচ্ছেন শুনেন এইখানে আমরা গত কয়েকদিনে কি হয়েছে তারা কি ধরনের সহিংস হয়েছে এটা কি কারো দেখার বাকি আছে এবং আজকে আজকেও তো দেখলাম এই টিভি আপনার বাংলা টিভি আগুন লাগিয়ে দিয়েছে তারপরে বিটিভি আগুন লাগিয়ে দিয়েছে তারপরে এটা তো প্রথম দিন থেকেই যুদ্ধাঙ্গেহি সুতরাং এখানে তো বলার কিছু নেই এবং পুলিশের দায়িত্ব পুলিশ পালন পুলিশ অনেক ধৈর্য দেখেছে পুলিশ যদি ধৈর্য না দেখাতো আজকে আমাকে এখানে আপনার এখানে আসতে দু ঘন্টা লেগেছে দু ঘন্টা লাগার কথা নয় তারা যেভাবে জনজীবন আপনার জনজীবনের যারা ই শুরু করেছে আর তাণ্ডব শুরু করে দিয়েছে তখন পুলিশের অবশ্যই দায়িত্ব আছে এদেরকে উৎখাত করার তো পুলিশের দায়িত্ব অবশ্যই দায়িত্ব রয়েছে এই পরিস্থিতি আপনার ই করার কালকে যে ডিবি প্রধান হারুন তাদের বিএনপি অফিসে যে যে গোলা গুলো পেয়েছে এটা তার দায়িত্বের মধ্যে পড়েছে এবং সে করেছে আরেকটা ঘটনা সেটা তো আপনারা বলছেনই না বলার বলতে চাচ্ছেন না যে আমাকে বলতে দেন প্লিজ প্লিজ মি সে মি স্পিক আমাকে বলতে দেন আপনি কালকে চিটাঙে জনকে ছাদের থেকে ফেলে দিয়েছে এই সেরা শিবিরের লোকরা সেটা আপনার কোনো আপনার কোনো খবরে আসেনি আপনি সেই কথাটা তুললেন না আপনি সেই কথা কথা যারা প্রাণ দিয়েছে আপনি কি বলেছেন এই কালকে কালকে 12 জনকে ছাদ থেকে ফেলে দিয়েছে শিবিররা আপনি সেটা বলেননি তো বলবেন না আপনি তো আমাকে কিছু বলার সুযোগই না আপনি আপনি তো শুরুই করেছেন এইভাবে যে আপনি আপনি পরিষ্কারভাবে প্রমাণ করেছেন আপনি তাদেরই লোক আমি আবার আবার রিপিট করছি আই হ্যাভ নো হেজিটেশন ইন দ্যাট

আপনি এখানে অ্যাঙ্কার হিসেবে যে আমার কাজ যে নিরাপত্তার দায় যে নিরাপত্তার দায়িত্ব সেটা আপনি পালন করেননি বলেই আমি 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 উত্তেজিত হয়েছি আবার নারীর ইয়ের কথা বলছেন আপনি আবার আপনি শুরুর থেকে এখন এইটা এই যে বারো জনকে আপনার ছাদে থেকে ফেলে দিল এই কথাটা তো বলেননি এই কথা দিয়ে আপনার শুরু করা উচিত ছিল আমি সেই বারো জন হাসপাতালে ই করছে সেটা দিয়ে আপনার শুরু করা উচিত ছিল এই হলো কথা এখন